নমস্কার নেবেন। আমি অধ্যাপক ডক্টর জয়ন্ত মুখার্জি বলছি। পাশাপাশি আমি কলকাতা চারুকলা সোসাইটির সম্পাদকও বটে। আমি সর্বোপরি আমার গুণী আমার প্রিন্সিপালস, আমার শিক্ষক শিক্ষিকাগণ, আমার গুণী ছাত্রছাত্রীগণ, আমার খুব ভালোবাসার এই ছাত্রছাত্রীগণ এবং তাদের অভিভাবক বৃন্দকে আমার ব্যক্তিগত আমার তরফ থেকে এবং চারুকলা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই অবগত যে আমাদেরকলকাতাচারুকলাসোসাইটি যে সমাবর্তন অনুষ্ঠান তার অনুষ্ঠিত হচ্ছে মৈত্র মঞ্চে জানুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে ঠিক সকাল দশটা থেকে শুরু হবে। আপনারা অবগত, অষ্টম বর্ষের পরীক্ষা ওখানেই হয়, বোর্ড পরীক্ষা। মূল মঞ্চে অষ্টম বর্ষের পরীক্ষা হবে। পাঁচজন গুণী বিচারকগণ তারা জাজমেন্ট করবেন কিভাবে এই পরীক্ষাটা সমাপ্ত করা যায়, তারা বিচার করবেন। আমরা শুধু হচ্ছে তাদের সহযোগিতা করব। সকাল দশটা থেকে শুরু হবে অষ্টম বর্ষের পরীক্ষা, দুপুর একটা অবধি। একটা থেকে দুপুর দুটো অবধি আমাদের বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিত্ব যারা, তারা আসবেন। আসার কথা নিশ্চিত করে ডোনা গাঙ্গুলি আসার কথা, নচিকেতা চক্রবর্তী আসার কথা, অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, লায়ন্স ক্লাবের ক্লাবের গভর্নর সোনালিদি, আরও অধ্যাপক জয়ন্ত রায়, সবাই আসবেন। এবং দুপুর দুটো থেকে শুরু হবে, নিশ্চিত করে আপনারা জানেন, পুরস্কার বিতরণীর অনুষ্ঠান। প্রথমে আমরা প্রিন্সিপালদের মঞ্চে তুলব, তাদের আমরা সম্মানিত করব। আসবেন ছাত্রছাত্রীরা, আপনারা সবাই একটা করে ব্রোশিওর পাবেন, মানে অর্থাৎ কিনা অ্যাডভার্টাইজমেন্ট বই, যেটা আমরা সুভিনির বই যেটা করেছি, তাতে আপনার ছাত্রছাত্রীরা কখন পুরস্কার পাবে ওই বইতে পরিপূর্ণভাবে লেখা থাকবে। তাই প্রথম জন যখন পুরস্কার পাচ্ছে, দ্বিতীয় জন নিশ্চিত করে স্টেজের কাছাকাছি ছাত্রছাত্রীদের নিয়ে পৌঁছে যেতে হবে, যাতে সময়টা একদম খুব তাড়াতাড়ি করা যায়। আমরা প্রিন্সিপালদের সংবর্ধনা দেবো, তারপর ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সেটা প্রিন্সিপালের হাত দিয়ে আমরা দেব। এই অনুষ্ঠান শেষ হবে সাড়ে চারটে। পাঁচটার থেকে অনুষ্ঠান শুরু হবে। দুটি ভোকাল ক্লাসিক্যালের অনুষ্ঠান থাকবে। দুই বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিত্ব যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত অবশ্যই তারা থাকবেন। প্রথমজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শিশির বৈরাগ্য মহাশয়, পঁচিশ মিনিটে তিনি ভোকাল ক্লাসিক্যালের অনুষ্ঠান তিনি পরিবেশন করবেন। তারপরে যিনি আসছেন তিনি হলেন আদিত্য বন্দ্যোপাধ্যায় মহাশয়। এই দুজনের সঙ্গীত পরিবেশন আমরা শুনব, আমরা সমৃদ্ধ হব।
আমরা সম্মানিত হব। এই দুই বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিত্ব সঙ্গীত পরিবেশন করছেন এই পরিবারের এই পরিবারের অনুষ্ঠানের মধ্যে। তাই আপনাদের সবার সহায়তা প্রয়োজন। আসুন একটা দিন অনেকক্ষণ সময় আমরা এই সমাবর্তন উৎসবে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করি। সর্বোপরি কেউ এসে প্লিজ বলবেন না আমারটা দিয়ে দিন স্যার আমি চলে যাব। অফিস থেকে ফোন করবে, যদি আসেন অবশ্যই হ্যাঁ বলবেন, অবশ্যই হ্যাঁ বলবেন। কিন্তু যারা আসবেন না তারা না বলবেন, কারণ যেটুকু আমরা ফুড প্যাকেটস করি আপনারা জানেন, সেই প্যাকেটস যদি পড়ে থাকে এটা আমাদের সবার ক্ষতি, পরিবারের ক্ষতি, আপনার ক্ষতি, আমার ক্ষতি, পরিবারের সবার ক্ষতি। এই সময় দাঁড়িয়ে যদি আপনি আসেন তবেই হ্যাঁ বলবেন। তবে হ্যাঁ বলার পর অনুষ্ঠানে দুদিন আগে বললেন স্যার আমি আসতে পারছি না, যেটা মাঝে মধ্যে হয়ে থাকে, সেটা প্লিজ করবেন না। আর আঠারো তারিখে যে পুরস্কার বিতরণীর অনুষ্ঠান, সেদিন তো আমরা দেবই, কিন্তু তারপরে এক মাসের মধ্যে আপনারা অফিস থেকেই প্রাইজ সংগ্রহ করবেন, কারণ পোস্টের মাধ্যমে আমরা পাঠাতে পারি না। কারণ আপনারা জানেন জিপিও নির্দেশ, পোস্টের মধ্যে কখনো কোনো মেটাল পাঠাবেন না, সেটা সোনা হোক, রূপো হোক বা প্রাইজ হোক, এটা পাঠাবেন না। তাই আমরা সেই বিষয়টা দিতে পারছি না। তাই আপনারা আসুন আঠারো তারিখ, নতুবা এক মাসের মধ্যে অফিস থেকে এই পুরস্কার সংগ্রহ করুন। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সমৃদ্ধ হই আপনাদের মতো প্রিন্সিপাল আছে এই ভেবে। আপনাদের সহায়তা কোনোদিন ভুলতে পারবো না। তার সঙ্গে যারা প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিলেন পর পর, সেই মানুষগুলিকে আমরা এবারে দশজন মানুষকে সমৃদ্ধ করছি। আমরা সমৃদ্ধ করছি তাদের যাদের সর্বোচ্চ ফব দিচ্ছেন, তাদের আমরা সমৃদ্ধ করছি সেই মানুষদের যার বয়স সত্তরের ঊর্ধ্বে। একটা দিন ভালো থাকুন না, অসুবিধাটা কোথায়? আমরা যারা অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন, পাশে কেউ নেই, চারুকলা আছে, আমি জোর দিয়ে বলছি চারুকলা আছে। আমরা এর মধ্যেই দুজনকে আট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছি, তাদের নাম আমরা বলবো। সেই দিনও কিন্তু আমরা পুরস্কার তুলে দেবো তাদের হাতে। নতুন যদি কেউ অসুস্থ হন, সত্যি পয়সার দরকার, কেউ নেই সঙ্গে, মাথায় রাখবেন চারুকলা আছে। আমরা আপনাদের সঙ্গে আছি এই ভেবেই যে আপনাদের মতো গুণী মানুষ এই পরিবারের সঙ্গে যুক্ত আছে। তাই এই কনভোকেশন অর্থাৎ সমাবর্তনকে আমাদের সাফল্যের সঙ্গে পালন করতে হবে। আসুন একত্রিতভাবে এই সোসাইটিকে আমরা এগিয়ে নিয়ে যাই। নমস্কার নেবেন, সবাই ভালো থাকবেন।